সেখানে এসপি কে দিয়ে কাউন্টিং এর হলের ভিতর থেকে বিজেপির কাউন্টিং এজেন্টকে গ্রেপ্তার করে জোর করে হারানো হয়েছে। আরামবাগের হরিপাল বিধানসভা, বুথ নম্বর 236, নালিকুল প্রাইমারি স্কুল। আমাদের কাউন্টিং এজেন্ট তার হাতে লেখা সিট, অরূপকান্তি দিগর বিজেপি 254, বাগ মিতালি টিএমসি 252। ইলেকশন কমিশনের ওয়েবসাইট, অরূপকান্তি দিগর 254, বাগ মিতালি 552। এই যে আইবুড়ো ভাত খাওয়ালো দেখলেন না বর্ধমানের বিডিও অফিসে, এই সমস্ত 15, 16, 17, 18 এই 4টা বছরে যারা পিএসসি থেকে ফাঁকা খাতা অথবা 25 লক্ষ টাকা ঘুষ দিয়ে বিডিও হয়েছেন না, তারা পঞ্চায়েতেও চুরি করেছে আর ডিএমএসপিদের সাথে নিয়ে পশ্চিম বাংলায় লোকসভা নির্বাচনেও গণনাতে চুরি করেছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। আমরা 77টায় জিতেছিলাম 21-এ, 24-এ আমরা 92টায় এগিয়ে আছি। 92টা বিধানসভায় মাত্র 2% হিন্দুরা আর বেশি ভোট দিন আমাদের। আমরা 146টা কেন্দ্রে আমরা 40% ভোট পেয়েছি। আমার হিন্দু সনাতনীরা যারা রাধে রাধে বলেন, যারা হর হর মহাদেব বলেন, যারা জয় হরি বল বলেন, যারা হরে কৃষ্ণ বলেন, যারা জয় শ্রীরাম বলেন, তাদের কাছে আমার অনুরোধ, জোট বাঁধুন আপনারা। আর 2-3% ভোট দরকার এই রাজ্যে পিসি ভাইপোকে ভোটের মাধ্যমে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্য। 146টায় আমরা 146টাতে আমরা 40%-এর বেশি ভোট পেয়েছি। শুনছেন না? 29টা আসন পড়ার পরে তৃণমূল নেতাদের ভাষা, হামিদুর রহমান চোপড়ার এমএলএ প্রকাশ্য দিবালোকে তাজামুল বেত্রাঘাত করছে মহিলাকে, আর হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্রে মহিলাদের এভাবেই সাজা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ ইসলামিক রাষ্ট্র? আরে বলেন আপনারা, ধর্ম পরিবর্তন করবেন নাকি? 1907-8 হরিচাঁদ ঠাকুর প্রভু, গুরুচাঁদ ঠাকুর প্রভু মতুয়া সমাজ তৈরি করেছিলেন কেন? আপনাদেরকে হানাদাররা আপনাদের ধর্ম পরিবর্তন করাচ্ছিল, আপনাদেরকে ধর্ম বদলাতে বাধ্য করাচ্ছিল। প্রভুর আবির্ভাব হয়েছিল, প্রভু আপনাদের মতুয়া সমাজ তৈরি করে, নমশূদ্র সমাজ তৈরি করে তিনি রুখে দিয়েছিলেন ধর্ম পরিবর্তন। এখন হামিদুর বলছি ইসলামিক রাষ্ট্র। আপনারা উত্তর দেবেন, ইসলামিক রাষ্ট্র নয়, আমাদের ভারত ভূমি পশ্চিমবঙ্গ বিবেকানন্দের রাষ্ট্র, শ্রী চৈতন্য দেবের রাষ্ট্র, ঠাকুর অনুকূল চন্দ্রের রাষ্ট্র, বাবা লোকনাথ ব্রহ্মচারীর রাষ্ট্র, রামকৃষ্ণ দেবের রাষ্ট্র, ঠাকুর হরিচাঁদ।